বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি নাকি মাটির তৈরি? উনি কি গায়েব জানে কি গায়েব জানে না? এই নিয়ে যুগ যুগ ধরে মুসলমান মুসলমানের মধ্যে দ্বন্দ্ব চলছে। এক গ্রুপের ভাইরা বলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি, আরেক গ্রুপ বলে না, উনি নূরের তৈরি। এক গ্রুপের ভাইরা বলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানে না, আরেক গ্রুপ বলে না, গায়েব জানে। যার কারণে নিজেদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়, মুসলমান মুসলমানের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়। এই দ্বন্দ্বকে কাজে লাগিয়ে বেঈমানরা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, মুসলমানের বিরুদ্ধে স্লোগান তুলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজ্জতের উপর তারা আক্রমণ করতে সাহস পায়। আমি বলবো, আসুন নিজেদের দ্বন্দ্ব বাদ দিয়ে হাতে হাত রেখে আমরা একসাথে ইসলামের পতাকা উড়ানোর জন্য কাজ করি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি নাকি মাটির তৈরি, উনি গায়েব জানে কি জানে না? এর প্রশ্নের উত্তর তো এইভাবে হওয়া দরকার যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির হইলেও আমি ঈমান এনেছি, নূরের হইলেও আমি ঈমান এনেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানলেও ঈমান এনেছি, গায়েব না জানলেও ঈমান এনেছি। সবাই যদি প্রশ্নের উত্তরটা এইভাবে দিত, মুসলমান মুসলমানের মধ্যে আর দ্বন্দ্ব হইতো না, নিজেদের মধ্যে আর দ্বন্দ্ব হইতো না, বেঈমানরাও আর সুযোগ পেত না ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করার। তাই আসুন প্রত্যেকেই আমরা মিলেমিশে দ্বন্দ্ব বাদ দিয়ে একসাথে আমরা কাজ করি। আল্লাহ তাআলা সবাইকে বুঝার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।